সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার বেহেলি ইউনিয়নের কদমতলী গ্রাম, সেখানে এখনও টিকে আছে প্রাচীন পাটি বুনন শিল্প। প্লাস্টিকের মাদুর আর ব্র্যান্ডেড সাজসজ্জার ভিড়েও গ্রামের নারীরা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে বাঁচিয়ে রেখেছেন এই ঐতিহ্য। তবে এই শিল্প আর শিল্পীকে বাঁচিয়ে রাখতে সরকারি সুনজর দাবি করছেন সবাই।
ভোরে ঘরের কাজ শেষে সুনামগঞ্জের কদমতলী গ্রামের নারীরা বসেন পাটি বুনতে। মুর্দা গাছের বেত শুকানো, সিদ্ধ করা থেকে শুরু করে নকশা বোনা পুরো কাজই করেন তারা। এক একটি পাটি তৈরি করতে সময় লাগে সাত থেকে পনেরো দিন। সাধারণ পাটি বিক্রি হয় সাতশো থেকে আটশো টাকায়, জামদানি পাটি প্রায় এক হাজার টাকায়, আর শীতল পাটি পনেরোশো থেকে পাঁচ হাজার টাকায়ও বিক্রি করা যায়।
তিন রকমের ফাটি বানানো হয়। শীতল ফাটি এমনও হয় সাত হাজার, পাঁচ হাজার, মানে এটা হচ্ছে যে তোমার যে অর্ডার দিব তার কাছে বেচা হয়,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এটা সবাই বাইন করে না।
তবে যন্ত্রের যুগে হারিয়ে যেতে বসেছে দেড়শো বছর পুরনো এ হস্তশিল্প। কাঁচামালের দাম, প্লাস্টিকের আতিশয্য আর পরিশ্রম অনুযায়ী ন্যূনতম পারিশ্রমিক না পাওয়ায় অনেকেই ঝুঁকছেন অন্য পেশায়।
সাত দিন খাইতে আমরা সাতশো বা আটশো টাকা বেচছি, তো বুঝেন কেমন লাভটা হয়।
শীতল পাটি অত খাটনি করে এত নস্কা নস্কা দিয়ে বাইন করা না, আমি এটা বাড়ি বুনাইতাম না, তাহলে আমি এটা বাদ দিয়ে।
তবে সরকারি সহযোগিতা, প্রশিক্ষণ, প্রদর্শনী ও অনলাইন বিক্রির সুযোগ তৈরি হলে পাটি শিল্প নতুন সম্ভাবনা ফিরে পাবে বলে মনে করেন অনেকে।
পাটিটা কিভাবে বেচা কিনা করতাম পারি, আমরা সরকারের তরফ থেকে একটা লাইন করিয়া দেন।
এ শিল্পের বাজার সম্প্রসারণে কাজ করে যাচ্ছে বিসিক।
শীতলপাটি যারা উদ্যোক্তা যারা আছেন তাদেরকে বিভিন্ন মেলায় বিনামূল্যে অংশগ্রহণ করার সুযোগ করে দেই। ন্যায্য মূল্য প্রাপ্তিতে যে সমস্যা, সেই সমস্যাগুলো দূরীকরণের জন্য আমরা তাদের বিপণনগত বিষয়গুলোতে বিসিকের পক্ষ থেকে মূলত বেশিরভাগ জোর দিয়ে থাকি।
ইউনেস্কো দুই হাজার সতেরো সালে সিলেট অঞ্চলের শীতল পাটিকে ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের ষোলতম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় শীতল পাটি। D B C news desk.